আর রাতের বেলা দেখেন সবাই মিলে কিন্তু বের হয়ে গেলাম, দেখছেন রাতের বাজে 1টা। এখন সবাই মিলা কোথায় যাচ্ছি বলেন তো? রোজার মাসে যেহেতু 1টা বাজে বের হয়েছি, তাহলে তো সেহরি খাইতে যাব বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি চলে আসছে। আমি কিন্তু এ ফাঁকে একটু ঢংমং করে গাড়ির সামনে ছবি মুভি তুইলা ভিডিও ভিডিও করে ফেলছি। করার পরে গাড়িতে উঠে কিন্তু এখন কিন্তু আমরা চলে আসছি, আমরা যেখানে আমাদের গন্তব্যস্থানে আমরা চলে আসছি। এখানে আইসা গাড়ি থেকে নাইমা একটু সবাই মিলা ছবি তুলতাছিলাম, ভিডিও করতেছিলাম, দুষ্টুমি করতেছিলাম, অনেক ধরনের কথা বলতেছিলাম। সাফার বাবা তো দেখতেই পাচ্ছেন আমার সাথে অনেক মানে ফাইজলাম করতে, ভাবি আবার ডাইকা আমাকে বলতাছে, ডাক দিতাছিল। যাই হোক, এখানে কিন্তু এই যে আমরা ভাবিরা কথা বলতাছিলাম, এদিকে আমরা তিনজন দাঁড়া একসাথে কথা বলতাছিলাম, আর এখানে ওনারা দাঁড়া দাঁড়া কথা বলতাছিল ওনারা। আর রিঙ্কন ভাইয়ার আসার কথা ছিল, রিঙ্কন ভাই আসে নাই, বলতাছে উনি অনেক মানে শরীর খারাপ লাগতাছে, আসতে পারবে না। তারপরে আমরাই আসছি, উনি আর আসে নাই। আর এখানে এই যে ভাবিরা ছবি তুলতাছে, ছবি তুলছে, ছবি তোলার পরে দেখতাছে কোন ছবিটা কেমন হয়েছে, দাঁড়ায় দাঁড়ায় ওইটা দেখতাছিল। আর এখানে অনেকটা বাইরে সময় কাটাইছি, কাটানোর পর এখন কিন্তু আমরা ভিতরে চলে গেছি। ভিতরে চলার পরে যে দেখতেই পাচ্ছেন মানে যেই আনছি ভাইরে ভাই দেখি কি মানে ভিতরে ঢুকবো কি, এত মানুষ, মানুষ দেখে বলি কি মনে হইতাছে সন্ধ্যাবেলা বের হইছি, মনেই হইতাছিল না মানে 2টা 1:30 2টা বাজে, এরকম এত মানুষ, মনে হইতাছে সন্ধ্যাবেলা। আর রোজার মাস তো মনেই হইতাছে না। আমরা এটা নিয়ে বলতাছি যে এত মানুষ, মানে বাইরে আসলে বোঝা যায় যে মানে কত মানুষ। আর এখানে এই যে দেখেন আমরা আবার এটাও বলতাছিলাম যে ওনারা কি বাসায় রান্না করে না, এরা মনে হয় বাসায় রান্না করে না, এরা মনে হয় শুধু বাইরেই খায়। মানে এটা নিয়েও আমরা অনেকটা মানে কথা মানে দুষ্টুমি করতেছিলাম। আর দেখেন কত মানুষ, এত মানুষ, আর সিট ছিল না। তারপর মামা আমাদের একটা সিট মানে খালি করে দিছে। সিট খালি করে দেওয়ার পরেও কি বলেন খাবার শেষ। আর যদি বলতেছে এইটা আছে বলে নাই, ওইটা আছে নাই, মানে যেই কয়টা খাবারের নাম বলছে ওনাদের কাছে নাই, শেষ, একেবারে শেষ, প্রত্যেকটা খাবারই শেষ। এখন খাবার মানে রান্না বসাইছে, রান্না করবে, তারপরে খাইতে দিবে। শুধু আছে হলো চিকেন মশলা, সবজি, রুটি আর রং চা। আমি বলতেছি না, দুধ চাও ছিল না, রং চা আছে। আমি না, রং চা তো আর খাবো না, দুধ চাই খাবো, দুধ চা হলে দুধ চা খাবো। আর এখানে সবাই বসে বলতেছে যেহেতু খাবার রান্না হইতাছে দেরি হবে, তাহলে আমরা ই খাই, ফালুদা খাই। আমি বলতেছি না, আমি ফালুদা খাবো না, আমি তো এমনিতেই মিষ্টি জিনিসটা একটু কম খাই। তারপর আমি আর ফালুদা খাইনি, আমি সবজি আর নান রুটি নিছি, ওইটাই খাচ্ছিলাম সবাই মিলে। একা তো আমি বলতেছি না, একা খাওয়া যাবে না, পেট ভরা যাবে, তখন পরে ভাত খাইতে পারবো না। এখান থেকে সাফার বাবাকে বলতেছি তুমিও খাও, আমার পাশে আরেকজন ছিল ওনাদেরও বলছি। এই সবাই ভাগযোগ করে মানে মিলাজিলা একটা সবজি আর হলো মনে করেন একটা রুটি শেষ করছি।
শেষ করার পর, রুটি শেষ করে অনেকক্ষণ বসেছিলাম, বসার পর আমাদের খাবারটা চলে আসছে, ওই যে রান্না হয়ে গেছে। আর এখানে আমরা খাসির মাংস নিছি, মুরগির মানে গরুর মাংস ছিল না, খাসির মাংসই আছে। তারপর আর কি করা, খাসির মাংসটা যখন ফার্স্টেই রান্না হওয়ার সাথে সাথে আগে আমাদের টেবিলটা মানে মাংসর বাটিটা দিছে। বললাম না যে রান্না শেষ, কিন্তু একজন মামা দাঁড়া করা রাখছে, বলছে রান্না যখনই হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন ওনারা জানি আগে আমাদের টেবিলে দিতে পারে, এর জন্য আগে মানে মাংসের বাটিগুলা নিয়ে এসে, তারপরে পরে ভাত আর বাকি খাবারগুলা নিয়ে এসে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন এখানে ভাত, ডাল, তারপরে খাসির মাংস আর রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ ভাইয়ারা মানে কারি নিছে, তরকারিটা নিছে, আর আমরা ফ্রাই নিছিলাম, মানে ফ্রাই নিছি। কিন্তু ভাইরে ভাই, খাবারটা মানে রূপচাঁদা মাছটা একটু মজা লাগে নাই। ভাজা মাছ খাইতে এত একটা মজা লাগে, কিন্তু ওই তুলনায় একটু মজা লাগে নাই। আর এখানে এই যে মনে করেন খাবার খাচ্ছি আমি, আর এখানে খাসির মাংসের সাথে দুইটা বড় বড় খাসির মাংসের পিস ছিল আর একটা বড় সাইজের আলু ছিল। আলুটা অনেক সফট হয়ে গেছিলো, মাংসটাও নরম ছিল, কিন্তু আমার তরকারিটা তত একটা মজা লাগে না। যে আহামরি টাটকা টাটকা রান্না করে আনলে যে একটা মজা লাগে, সেই মজাটা লাগে না, মানে খাবারটা ভালো লাগে না। আর ভাতগুলাকে এত নরম হয়ে গেছিলো, কাদা কাদা হয়ে গেছিলো। নাজিসের চালের ভাত তো, এর জন্য মনে করে একটা গায়ে একটা লাইগা রইছে। ভাত খাবো ঝরঝরে, একটা গায়ে একটা লাগবে না, ঝরঝরে হবে। আর সেই ভাত যদি এরকম আঠা আঠা হয়, ভালো লাগে খাইতে বলেন? তবুও খাইছি মানে। আর এই যে বললাম না ফ্রাইটা দিছে, রূপচাঁদা ফ্রাইটা একটু মজা লাগে নাই। ওর বাবার আমি বলতাছি লেবু দিয়ে খাও, লেবু দিয়ে খাইলে মানে খারাপ লাগবে না। যে মাছের যে মানে যেহেতু সামুদ্রিক মাছ, এগুলো একটু সামুদ্রিক সামুদ্রিক একটা গন্ধ আসে, এটা মনে করবে না, একটু লেবু দিয়ে খাও। ওর বাবা কোন আমরা মানে আমি তো আমার জোর করে একটু দিছি, মুখে দিছি, আমার এত গন্ধ আমি আর খাইতে পারি না, মানে আমার কেমন জানি লাগতাছে। ভাবিদের দিয়ে দিছি, ভাবিরা বলতেছে কেন মজা তো, কিন্তু আমার কাছে তো মোটেও মজা লাগে নাই, কিন্তু ভাবির কাছে অনেক মজা লাগছে। ওই মানে ওই পাশে বলতেছে ভাবি নিয়ে যান, আপনারা খাইতে থাকেন, বলতেছে আচ্ছা ঠিক আছে। ওনার ভালো লাগছে কিন্তু আমার ভালো না। আর তরকারিটা বললাম না, তরকারির থেকে তরকারির ঝোলটাই ভালো লাগছে, রান্নাটা অত একটা মজা হয় নাই। আর এখানে আমার খাওয়া দাওয়া শেষ, ভাইয়ারা এখনও খাওয়া দাওয়া হয় নাই। আমি তার মানে ভাইয়ারা খাচ্ছিল সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর আমি খাইয়া ফেলছি, আমার হয়ে গেছে, যতটুকু খাইছি আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে। এখানে খাওয়ার শেষে কিন্তু ফিরনি দিছে, ফিরনিটা আমি এক চামচ খাইছি, ভাইরে ভাই এত মিষ্টি, এত, আমি তো মিষ্টি জিনিস একটু কম খাই, এর জন্য বাবারে বলতাছি, ওর বাবা বলতাছে আমার জন্য ঠিক আছে, আমি হ্যাঁ তোমার জন্য তো ঠিক আছে, কিন্তু আমি তো ভাই এত মিষ্টি খাইতে পারি না, আমারটাই খাও, শুধু শুধু আরেকটা নেওয়ার দরকার নেই। জামাইরে খাওয়াই দিতেছিলাম, পরে ভাবি আবার একটু দুষ্টুমি করতেছিলাম, তাই ভাবিকেও একটু খাওয়াই দিলাম, যেহেতু দুষ্টুমি করতেছে তা ভাবিকে আর বাদ রাখবো কেন, ভাবিকেও খাওয়াই দিছি। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে যে আমরা একটু বাইরে বের হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন বাইরে দাঁড়াইছি গাড়ির জন্য, গাড়ি অন্য জায়গায় পার্কিং করছিল, এর জন্য মানে রেস্টুরেন্টের সামনে নিয়ে আসতেছে, তখন আমরা উঠবো। আর এখানে গাড়িতে ওঠার পর যখন শাহবাগ আসছে, আর শাহবাগে কিন্তু গাড়িটা একটু থামাইছে, যেহেতু ফুলের রাজ্যে শাহবাগ, শাহবাগ তো ফুলের কোনো অভাব নাই, মনে করেন ফুলের তোড়া, এমনি ফুল, সব ধরনের ফুল পাওয়া যায়। এই জন্য মানে ভাবি বলতেছে যে মানে ফুলের সামনে কতগুলো ছবি তুলবো, তাই আমরা গাড়ি থেকে নামছিলাম, নাইমা কিন্তু এখানে সবাই মিলে ছবি তুলছি, আমি আবার ভিডিও করছি, ভিডিও করছি, ছবি তুলছি, সব মিলাই মানে সবাই মিলা অনেকটা মানে দাঁড়ায় অনেকটা সময় কাটাইছি, মজা করছি। আর সাফার বাবা আমাদের তিনজনকে মানে গোলাপ কিনে দিছে, বলতাছে নাও তোমাদের তিনজনকে গোলাপ কিনে দিছি, দুই ভাবিরেও দিয়ে দাও। আমি বলতে আচ্ছা তাহলে ঠিক আছে দাও। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমি একটু ঢং মং করতেছিলাম, করে একটু ছবি তুলতেছিলাম। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সবাই মিলে সেহরি খাইতে গেছিলাম, যে রাত্রেবেলা হঠাৎ করে মনে করেন প্ল্যান হয়েছে, সবাই মিলে সেহরি খাইতে গেছি, সেইটাই আপনাদের সাথে ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে একটা সবাই লাইক দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।